শ্যাডোয়িং কি? শ্যাডোয়িং হচ্ছে আমি একটা একটা স্পিকারকে পিক করব যে এই স্পিকারের লেসন আমি তো সবসময় বলি start with Niharika, Niharika English trainer, হ্যাঁ, ওকে দিয়ে স্টার্ট করো। তো তুমি যা শুনতেছো তুমি সেটাকে রিপিট করবা। তুমি একটা সেন্টেন্স শুনলা, সেটাকে এক কমপক্ষে বিশ বার, ত্রিশ বার, চল্লিশ বার রিপিট করবা। আমি এটা বলি না যে টাং টুইস্টিং ফুইস্টিং এগুলো অনেকে অনেকে বলে, অনেক লেসন টেসন আমি দেখতেছি, এগুলো না। ও বলতেছে তুমি রিপিট করছো, বলতেছে করছো, মানে কি জিহ্বার জড়তাটা কাটতেছে। কারণ কি জিহ্বার জড়তা কাটার দরকার কি? কারণ আমরা বাংলা বলতে বলতে আমাদের জিহ্বা অভ্যস্ত, এখন ইংলিশ আমরা জানি বলতে পারি না, কারণ কি জিহ্বার ওই প্লেসমেন্টটা। যেমন আমরা যারা অ্যারাবিক, আমি এটা বারবার বলি, আমরা যারা আরবি, আরবিতে কিন্তু আইন, গইন, কফ এই টাইপের কিছু উচ্চারণ আছে বিভিন্ন জায়গা থেকে হয়, এগুলো আমাদের শিখতে হয়। ইংলিশেরও কিন্তু কিছু জায়গা আছে যেগুলোতে আমাদের জিহ্বাটা ইউজুয়ালি মানে ফ্লেক্সিবল না, বাড়ি খায় ডানে বামে এটা ওইটা। সো এই জন্য আমাদের প্রচুর শ্যাডোয়িং করতে হবে, at least half an hour every day. তাহলে হবে কি জিহ্বার ওই ক্লিয়ার ওইটা মানে এইখান থেকে এই পর্যন্ত আসছে, এইখান থেকে এই পর্যন্ত আসে, তো পরে জিহ্বা থেকেও বেরোয় যাবে, কথা না বলতে বলতে ধূপ করে বেরোয় যাবে। ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট যারা পড়ে আমরা কিন্তু দেখি মাঝে মধ্যে ওরা মাঝে মধ্যে দোকান টোকানে ওরা ইংলিশে কথা বলার চেষ্টা করে। কারণ কি জানেন, ছোটোবেলা থেকে ওরা ইংলিশে করতে করতে ওইটা ওদের কাছে বেশি ফ্লেক্সিবল, কারণ ওরা বলতেছে, বারবার বলতেছে, শুনতেছে, বলতেছে, শুনতেছে, বলতেছে। সো এটা হচ্ছে শ্যাডোয়িং।